কোনো ধরনের চুক্তি ছাড়াই শেষ হলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বহুল আলোচিত আলাস্কা বৈঠক। বৈঠক শেষে উভয় নেতা আলাস্কা ত্যাগ করেছেন। যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যের অ্যাঙ্কোরেজ শহরের একটি সামরিক ঘাঁটিতে প্রায় তিন ঘন্টা বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে হাজির হন তারা। প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন, আলোচনায় কিছুটা অগ্রগতি হলেও এখনও চূড়ান্ত লক্ষ্য অর্জন সম্ভব হয়নি। তবে ভবিষ্যতে এ নিয়ে এগিয়ে যাওয়ার ভালো সুযোগ আছে বলেও মন্তব্য করেছেন তিনি। পুতিন তার বক্তব্যে বলেন, ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে চান তিনি, তবে যুদ্ধের আসল কারণগুলো সমাধান না হলে স্থায়ী শান্তি সম্ভব নয়। সংবাদ সম্মেলনে বক্তব্য দিলেও কোনো সাংবাদিকদের প্রশ্ন নেননি দুই নেতা। বৈঠকের পর ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প বৈঠককে খুব ইতিবাচক আখ্যা দেন। এই আলোচনায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি উপস্থিত ছিলেন না। তবে ট্রাম্প জানিয়েছেন, বৈঠক শেষে তিনি জেলেনস্কি ও ইউরোপীয় নেতাদের সঙ্গে ফোনে কথা বলবেন। ক্রেমলিনের পক্ষ থেকেও প্রতিক্রিয়া এসেছে। মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন, বৈঠকটি ছিল ইতিবাচক। তিন ঘন্টার রুদ্ধদ্বার বৈঠক শেষে প্রথমে পুতিন এবং কিছুক্ষণ পর ট্রাম্প নিজ বিমানে চড়ে আলাস্কা ত্যাগ করেন। বৈঠকে দুই দেশের আরও কয়েকজন শীর্ষ কর্মকর্তা উপস্থিত ছিলেন। তারা বৈঠককে ফলপ্রসূ বললেও যুদ্ধবিরতি বা শান্তি চুক্তি নিয়ে সুনির্দিষ্ট কোনো ঘোষণা আসেনি। পুতিন ইঙ্গিত দিয়েছেন, তাদের পরবর্তী বৈঠক মস্কোয় হতে পারে। বিবিসির এক বিশ্লেষণে বলা হয়েছে, ট্রাম্প দীর্ঘদিন ধরে নিজেকে চুক্তির কারিগর হিসেবে তুলে ধরলেও আলাস্কা বৈঠক সেই ভাবমূর্তিকে দুর্বল করেছে, কারণ তিনি নিজেই স্বীকার করেছেন চুক্তি না হলে আসলে কোনো অর্জন নেই। তবে ইউক্রেন ও ইউরোপীয় মিত্ররা আপাতত স্বস্তি পেতে পারে যে একতরফা কোনো ছাড় বা সমঝোতা হয়নি, কিন্তু একই সঙ্গে অনিশ্চয়তাও থেকে যাচ্ছে, কারণ পুতিন যুদ্ধের মূল কারণ সমাধানের কথা বলেছেন, যা ভবিষ্যতের জন্য উদ্বেগের বিষয়। সবশেষে বলা যায়, বহুল আলোচিত আলাস্কা বৈঠক বড় ধরনের চুক্তি ছাড়াই শেষ হলেও কূটনীতির নতুন এক অধ্যায় সূচনা করেছে। এখন দৃষ্টি পরবর্তী বৈঠকের দিকে, যেখানে হয়তো শান্তির রূপরেখা মিলবে নাকি নতুন প্রশ্ন তৈরি হবে তা জানার অপেক্ষায় বিশ্বের দৃষ্টি। Tanvir Ahmed, N P B news.